সকাল সকাল উঠে চলে আসলাম রান্নাঘরে। আমাদের ঈদটাই শুরু হয় রান্নাঘর থেকে। যদি একসাথে সবাই মিলে ঈদ করা যায়, হাতে হাতে কাজগুলো করলে অনেক এগিয়ে যায়। যেহেতু সেটা সম্ভব নয়, কাজগুলো নিজেকেই করতে হবে, তাই গুছিয়ে করতে পারলে ভালো। আর আমি একদম ঈদের দিন সকাল থেকে রান্না শুরু করেছি। ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম, welcome back to my page, welcome back to my YouTube channel. গলার অবস্থা ভয়ঙ্কর খারাপ, কিন্তু তবুও ছোট্ট ছোট ভিডিও ক্লিপ রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। ঈদের যে রান্নাগুলো হয়েছিল সেটা আগে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে টেবিলটাকে একটু গুছিয়ে নেওয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি রান্না যাই করেন না কেন, সেটা যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্টেবল করে টেবিল পর্যন্ত নিয়ে আসেন না, এবং পরিবারের মানুষগুলোকে সবসময় দেখবেন, তখন ওরা আনন্দ নিয়ে খাবে এবং নিজেদেরকে স্পেশাল ফিল করাবে। তারাই মনে করবে যে শুধু গেস্ট আসলেই যে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয় এমনটা নয়। তো তাই আমি তাদের জন্যই কিন্তু সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিলাম। আর আমাকে এটাতে অবশ্যই অর্পা হেল্প করেছে, কারণ আমার যেহেতু রান্নাঘরেও দেখতে হচ্ছে আর এদিকেও দেখতে হচ্ছে। যেমন টেবিলটা সুন্দর করে এই যে গোছানোটা অর্পা রেডি করে বলছিল, মা দেখো তো ঠিক আছে কি না। তো মেয়েও দেখতে দেখতে বড় হয়ে গেছে, আমার টেস্টের সাথে ওরও টেস্ট মিলে যাচ্ছে। ওই যে ছোটোবেলা থেকে এভাবেই দেখে এসছে ওর মাকে, তাই অর্পাও শিখে গেছে কি করে মাকে খুশি করা যাবে। তো এই তো টেবিলে খাবারগুলো অর্পাই নিয়ে আসলো, কোনটার পরে কোনটা রাখবে সেটা দেখিয়ে আমাকে বলছিল যে আম্মু দেখো ঠিক আছে কি না। তো এটা আপনাদের ভাইয়ের খুব পছন্দের জর্দা সেমাই, এটা করতে হয়। আর এই প্রথম অর্পা লেমন কেক বানিয়েছিল, যেটা খেতে দারুণ হয়েছিল। দুধ সেমাই করেছিলাম। আর কোরবানি ঈদে না আমি জর্দাটা রাখার চেষ্টা করি, কারণ ভারী খাবার খাই আর মিষ্টি জিনিসটা থাকলে দেখা যায় খাবারের পরের এই জর্দাটা কিন্তু খেতে ভালো লাগে। তো এই তো সব কিছু গুছিয়ে দিয়ে আসলে এখন অপেক্ষা করছিলাম। ফায়াজ যেহেতু গরুটা মানে কোরবানি হওয়ার পর আপনাদের ভাইয়া এবং ফায়াজ নিচে ছিল বেশ অনেকক্ষণ, তো ওরা না আসলে তো আর খাওয়া যায় না। আর এর সাথে আমি অবশ্য পরোটাও ভেজে নিয়েছিলাম, সেই পরোটার ভিডিওটুকু আর করতে পারিনি, ওই যে ব্যস্ত হয়ে গেছিলাম। যখন মানে গ্যারেজে কোরবানি হয় তখন দেখা যায় এটা লাগবে ওটা লাগবে, বারবারই তো একটার পর একটা জিনিস উপর থেকে নিচে পাঠাতে হয়। ওই রকম আসলে মানে মাইন্ড সেট আপ থাকে না যে ভিডিও করতে হবে আবার এটা, কারণ এক হাতে তো সব কিছু করতে হচ্ছে, তাই না? আর মেয়ে তো করছেই, তারপরে এর ফাঁকে একটু চা বানিয়ে দিয়েছিল, খেয়েছি। তো এই ছিল শাহি টুকরা, এটা অর্পার পছন্দের, আপনাদের ভাইয়ের পছন্দের, মেয়ের হাতের প্রথম লেমন কেক। এই তো সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের ঈদের সকালটা কিন্তু দারুণ কেটেছে। আপনাদেরও নিশ্চয়ই অনেক অনেক ভালো কেটেছে, সবার কোরবানিও নিশ্চয়ই সুন্দর মতো করেছেন। আমি তো অনেক ভয় ছিলাম, আকাশের যে অবস্থা ছিল ভয় লাগছিল এই বোধহয় জোরে সোরে নেমে পড়লো। আর এর ফাঁকে রান্নাবান্না কিছুটা গুছিয়ে নিয়ে রান্নাঘরের যে বেহাল অবস্থা আমার ছিল সেটা নাই বা দেখালাম, মানে একটু একটু করে রান্না করা, তারপর সেটাকে টেবিলে নিয়ে আসা, গুছানো, সব মিলে না অনেক বেশি এলোমেলো লাগছিল। তো এই জায়গাটা গুছিয়ে তারপর রান্নাঘর গুছালাম, কারণ এর পরের স্টেপেই কিন্তু আবার কোরবানির মাংস নিয়ে। তো এই ছিল আমাদের ছোট্ট সাদামাটা আয়োজন। জানি না আপনাদের কার কেমন লাগলো, আপনাদের কী কী আয়োজন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মজার মজার আর নিশ্চয়ই সবার খাওয়া হয়েছে, আর সবাই মিলে ঈদটাকে অনেক বেশি এনজয় করছেন আলহামদুলিল্লাহ। আমরাও তো এনজয় করেছি, সবচেয়ে বেশি এনজয় করেছি এই যে মেয়ে কেক বানিয়েছে, এটাই আমার কাছে অনেক বেশি স্পেশাল লেগেছিলো। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। চেষ্টা তো করি মেয়েটাকে একটু একটু করে হাতে ধরে ধরে নিজের মতো করে গুছিয়ে তুলতে। আল্লাহ পাকি ভালো জানে, হয়তো আমার থেকে আরও বেটার কিছু হবে। এখন যেমন মেয়ে আমার কাছ থেকে শেখে, আমিও কিন্তু মেয়ের কাছ থেকে শিখি। তো এই ছিল প্রথম দিনের মানে অর্ধেক ব্লগ, পরেরটা পরের ব্লগে শেয়ার করব। আজকের জন্য আল্লাহ হাফেজ।